Hello, friend.
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters. And every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on. But I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title. Oh yeah. And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards, upside down, so I've got no frown on my little face. Why am I so freaking sometimes
জেঠুর বাড়ি না, পিসির বাড়ি চলে এসেছি। এই যে দুই মক্কেল, এটা বড় ননদ কাম দিদি, এটা ছোট ননদ কাম বোন।
যেই দুই বোন ভীষণ অসুবিধা।
হ্যাঁ, এটা পিয়ে বসে দুই ননদ, রায়বাগিনী ননদিনী।
দুই ননদ একদম।
এটা বড় মা, পিসি, এ জানি না
ছোলা এই সব রায়তা মায়তা।
এ মা বাবা, তোমার জন্য ঠিক আছে, খুশি বাবু।
এমা, ওর জন্য আরো নেই?
না, ওর তো বলা বারণ হয়েছিল তো, প্রথম থেকেই তো বলা হচ্ছে।
এমা,
ও বাদ।
মানে ওর জ্যা ওর জন্য নিল না।
না না না, ওর জন্য কোনো সব বাদ, এখন তো পাবে না কিছু।
দেখা।
কি হয়েছে? কি হয়েছে? তোকে পরে দেবো। অনেকদিন পর বন্ধুর সাথে দেখা হয়েছে, দেখ কতদিন পর বন্ধুর সাথে দেখা হয়েছে।
কত আছে, কত আছে তো।
ও বাবু, ও বাবু, ও সোনা, সোনা,
ছেড়ে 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 ছেড়ে
দিয়ে দাও ওকে, দিয়ে দাও ওকে, দিয়ে দাও। হয়ে যাবে সোনা, তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো? আর দুজনের সাথে একটা ফটো নাও। আয় বাবা আয়, দুজনের সাথে একটা ফটো নাও। এই আমার মুখ দেখা যাচ্ছে না।
আমাদের আমাদের কোথায়? আমাদের বল কোথায়?
খুশি বাবু, খুশি, তোমরা খুশি, দুজনে খুশি।
খুলবে না কিন্তু এখন কেউ, এখন কিন্তু কেউ খুলবে না।
হ্যাঁ তুমি যে এক্ষুনি বললে আমাদের সাথে কথা বলবে না।
না, এখানে কিছু
বাচ্চা বাচ্চা বাচ্চা
বাচ্চা ছেলে একদম বাড়াবাড়ি করবে না, বাচ্চা ছেলে।
তোমাদেরকে দেখানো হয়নি, বলেছিলাম না
আমি একটু অন্য কিছু অন্য কিছু ভেবেছিলাম, আমি একটু অন্য কিছু ভেবেছিলাম।
দেখো তোমার পছন্দ হয়েছে নাকি? পছন্দ হবে না দেখেই বলছে। গায়ে হবে ইয়ে কৌশিক?
পছন্দ মানে
দারুণ দারুণ। এই গায়ে হবে, গায়ে
পরে দেখ, পরে দেখো, পরে দেখো। হ্যাঁ, এই সাইজটা হয়ে যাবে, হয়ে যাবে।
এ তো কুচকে গেল কেন?
হ্যাঁ, রাখার দোষে কুচকে গেছে।
রাখার তো কুচকে
সাইজটা নিয়ে একটু চিন্তায় আছে।
না না, সাইজ ওর পারফেক্ট হবে। আমি বলছি।
আজকেও এসছে এই গেঞ্জিটা দুপুরবেলা আমাদের মাসি ধুয়ে দিয়ে গেছে, মেলতে না ভুলে গেছি, ঘুমিয়ে পড়েছিলাম আমি। আর মাসি অনেক দেরি করে কাজ করতে এসেছে। মা বিকালবেলা পাঁচটার সময় দেখছি গেঞ্জিটা রয়েছে বালতির মধ্যে, আমি মেলেছি, ও ছটার সময় গিয়ে গেঞ্জিটা বলছি, ভেজা গেঞ্জিটা বলছে কেন? বলে গায়ে শুকিয়ে যাবে।
তো বারবির মতো, বারবি ভেজা স্কার্ট পরে স্কুল চলে গেছে।
ছোট ছোট হয়নি তো?
না না, নেই দেখো।
ঠিক আছে। দাও ফটো নিও।
একটু ভিডিও thank you thank you বলো।
এই টুম্পা বলছে thank you thank you.
আচ্ছা তুমি চেক করো আমার পকেট।
কালার পছন্দ হয়েছে? কালার পছন্দ
আমার পকেটে আছে, নিজে হাত ঢুকে ঢুকে চেক করো। দেখো, এই দেখো।
ভালো হয়েছে সোনা?
হ্যালো,
হ্যালো, ভালো আছো তোমরা?
ভালো আছো তোমরা? না।
খুব আয় না, আয় না, একটু আয়।
আসলে
খুব চলো, চলো, চলো। কোন ক্লাসে পড়ো বাবু তুমি?
K G F.
নতুন স্কুলে ভর্তি হয়েছো তো? ওলে ওলে ওলে। স্কুলের নাম বলো বাবু।
Saint Michael place.
হুম হুম, কি ভালো মেয়ে। তোমার ভালো লাগে এরকম পার্টি করতে? ভালো লাগে।
হ্যাঁ, রয়না চলে এসছে, ওই অতনুদা এসছে, ওই ওই সবাই যাদের আসা সবাই চলে এসছে।
ভালো মেয়ে, ভালো মেয়ে তুমি, ভালো মেয়ে। কে বেশি ভালো, ও না তুমি?
হ্যাঁ।
দেখি কি বলো। তুমি দু দুজনেই ভালো, তোমরা দুজনেই, তাই তো? শোনা, ও শোনা, আয়।
পৃথিবী রাতে ফোন করেছিল, রাতে
আচ্ছা খাও খাও।
আমরা আজকে আসার সময় দেখা চোরের মা চোরের বউ এসে বসে দিয়ে আমি আমরা এখানটা দাঁড়িয়ে আজকে বরং স্লিপে চলে এসো।
কি হচ্ছে? কি হচ্ছে এটা? এই ফোন এসছে, ফোন এসছে।
এই রিমা, রিমা আজকে মনে হয় ওদিকে কাজ করছে।
রাত্রিরেই চলে যাবো, চল আমরা চলে যাই, চলে যাবো।
আহ, দেখতে না আমাকে।
রিমা তোর ঠাকুর ডাকছে রে।
তিনজনে, এ হে, তিনজনে মিলে, তিনজনে মিলে
না না, বাবা খাইনি।
বাবু, তিনজনে মিলে
বাবা খেয়েছে, বাবার জন্য আবার কি নিয়ে গেছে।
খাবে, খাবে, দেবো।
বাবাকে একটা রিভিউ দিয়েছে তারপরে।
চলো, রাত্রের খাওয়া দাওয়া হচ্ছে আমাদের তরকা রুটি। তাই এই দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আর দেওরের মেয়ে প্রচণ্ড জোরে জোরে কাঁদছে, সে আর বলার মতন নয়। চলো tata, good night, love you all my friends.